আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রেসারকুকারে মাত্র ২০ মিনিট সময় হাতে নিয়ে কিভাবে পারফেক্ট আর একেবারে ঝরঝরে বিফ তেহারি রান্না করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কোনো প্রকার স্পেশাল মশলা ছাড়া ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার এই তেহারিটা তৈরি করে নিতে পারবেন। সঠিক পরিমাপ সহ কিভাবে প্রেসারকুকারে তেহারিটি রান্না করতে হয় সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করেছি। তেহারি রান্নার জন্য এখানে আমি একটা প্রেসার কুকারের মধ্যে প্রায় ৮০০ গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। মাংসটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তেহারির মাংস এরকম ছোট করেই কেটে নেবেন। আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংস দিয়েও তেহারিটা রান্না করে নিতে পারেন। আমি হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি ১০-১২টার মতো কাঁচামরিচ ফালি, ২-৩ টুকরার মতো দারুচিনি, ৩-৪টার মতো ছোটো এলাচ, ৪-৫টার মতো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে ২ টুকরা করে নিয়েছি, ১ টেবিল চামচ আদা বাটা আর ১ টেবিল চামচ রসুন বাটা। কাঁচামরিচটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন, আর চেষ্টা করবেন তেহারিটা সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করতে, তাহলে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ১ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এটা বাজার থেকে কিনে আনা রেডিমেড গরম মশলা গুঁড়া। এর মধ্যে জয়ফল জয়ত্রী সহ সকল উপকরণ দেওয়াই আছে, তাই আলাদা করে আর জয়ফল জয়ত্রী দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের হাতের কাছে যদি এই গরম মশলা গুঁড়াটা না থাকে তাহলে এটা বাদেও এই তেহারিটা রান্না করে নিতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি প্রায় ৪ টেবিল চামচের মতো সরিষার তেল। চেষ্টা করবেন তেহারিটা সরিষার তেলে রান্না করতে, তাহলে এটা খেতে অনেক বেশি মজার হয়। তবে আপনারা চাইলে সয়াবিন তেলেও রান্নাটা করে নিতে পারেন। এই তো এগুলোই হলো তেহারির উপকরণ। এবারে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেহারিতে খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, এরকম কম মশলায় তেহারিটা রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি প্রায় ৬-৭ মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। এই তো ৬-৭ মিনিট পর মাংসটা খানিকটা কষানো হয়ে এসেছে, তেলটাও উঠে এসেছে। আমি এটাকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
আরও বেশ কিছুক্ষণ পর এখানে আমি প্রায় 0.75 কাপের মতো লিকুইড দুধের সাথে 2 চা চামচ পরিমাণ ভিনেগার মিশিয়ে টক দইটা করে নিয়েছি। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটাও দিয়ে নিতে পারেন। আর এভাবে করে আপনারা বাসায় ঝটপট ইনস্ট্যান্ট টক দইটা বানিয়ে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যদি কেনা টক দই থাকে তাহলে এখানে হাফ কাপের মতো কেনা টক দই দিয়ে দিতে পারেন। আমি এখানে ঝটপট এভাবে করেই আজকে বাসায় টক দইটা বানিয়ে নিয়েছি। টক দইটা দেওয়া হয়ে গেলে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর প্রেসার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 4-5টা হুইসেল উঠিয়ে নেব। তারপর এটাকে কিছুক্ষণ দমে রেখে দেব। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। প্রায় 6-7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর মাংসটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে গিয়েছে আর কিছুটা ঝোল রয়েছে। এবার চুলা রাসটা হাই হিটে রেখে আমি এই ঝোলটাকে টানিয়ে নেব। খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মাংসটাকে এভাবে একটু ঝোলটা টানিয়ে নেব। আমি প্রায় আরও কিছুক্ষণের জন্য এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। আর চেষ্টা করবেন এ সময় চুলা রাসটা হাই হিটে রাখতে আর অনবরত নাড়াচাড়া করে নিতে। এই তো কিছুক্ষণ পর দেখা যাবে যে ঝোলটা টেনে এসেছে। সে পর্যায়ে আমি এখানে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো কিশমিশ দিয়ে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসর ঝোলটা যখন টেনে এসেছে সে পর্যায়ে আমি আগে থেকে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো চালটাই আমি এই মাংসের সাথে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। আমি এটাকে প্রায় মিনিট খানেকের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মশলার সাথে আমি চালটাকে ভেজে নিয়েছি। চালটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। আমি এখানে যতটুক চাল নিয়েছি তার 1.5 গুণ পানি দেব। কোনো অবস্থাতেই ডবল পানি দিতে যাবেন না, তাহলে তেহারিটা নরম হয়ে যাবে। যেহেতু আমরা এটা প্রেসার কুকারে রান্না করছি তাই পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। যতটুকু চাল নিয়েছেন ঠিক তার 1.5 গুণ পানি এখানে দিলে তেহারিটা একেবারে পারফেক্ট হবে। এবারে আমি এখানে 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা এখানে টোটালি অপশনাল, আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন।
সবশেষে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো ঘি। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে আমি এটাকে 2টা হুইসেল উঠিয়ে নেব। তারপর চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে আমি আরও প্রায় 5-6 মিনিটের মতো অপেক্ষা করব। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এটাকে 2টা হুইসেল উঠিয়ে নেব। এর বেশি হুইসেল দেওয়ার দরকার নেই। এই তো চুলা থেকে নামিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি খুলে নিচ্ছি, ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন দর্শক, একেবারে ঝরঝরে একটা tehari হয়েছে। আমি আপনাদেরকে একটু নেড়েচেড়ে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, একটুও লেগে যায়নি আর ভাতগুলো একেবারে ঝরঝরা হয়েছে। আর এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন। এই তো এটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তেহারিটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা সার্ভিং ডিশে এটাকে পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার, খুবই কম সময়ে প্রেসার কুকারে ঝটপট বিফ তেহারি পুরোপুরি রেডি। তেহারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আর একেবারে কম তেল মশলায় আজকের এই তেহারিটা আমি রান্না করেছি। আপনারা বাসায় খুব সহজেই এটা রান্না করে নিতে পারবেন। দেখুন দর্শক, এটা কতটা ঝরঝরে হয়েছে আর মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। হঠাৎ করে বাসায় মেহমান আসলে কিংবা tehari খেতে ইচ্ছা করলে আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ।